ভিউয়ার্স, কুমিল্লায় ডেলিভারি যাবে আমাদের এই হারমোনিয়ামটি। আপনারা দেখতে পাচ্ছেন যে হারমোনিয়ামটি, সেই হারমোনিয়ামটি কুমিল্লায় ডেলিভারি দিব। তো এটার কতটুকু গ্লেজ হয়েছে অবশ্যই আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন বার্নিশ কোয়ালিটি কীরকম হয়েছে। তো হ্যান্ডেলটা হাফ বাজ হবে, এটা আমরা অর্ডারি হারমোনিয়ামগুলো দিয়ে থাকি। এটার এসএসের ধাপা অবশ্যই বুঝতে পারতেছেন কি কি কোয়ালিটির বার্নিশ হয়েছে এটা। আপনাদেরকে একটা কথা বলবো যে এখানে অর্ডার করলে আপনারা কেউ প্রতারিত হবেন না, কখনোই না। আজকের আরও আমরা হারমোনিয়াম আমি ব্যক্তিগতভাবে বাজাইতে পারি না, সেটা আপনারা জানেন। এরপরে আপনাদেরকে গান শোনাবো। আমার এক বড় ভাই সে গান শুনাইছে, আপনারা শুনবেন। এসএস এর স্প্রিং আর এই যে স্টাইলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই পছন্দ করে। এই যে আমাদের পনেরো হাজার টাকার হারমোনিয়াম। তো আশা করি এগুলো নিলে আপনারা ঠকবেন না। প্রত্যেকটা part special quality, special varnish করে করা হয়। বুঝতেই পারছেন এটা কি কোয়ালিটি বার্নিশ করা হয়েছে। তো আর কথা বাড়াবো না। এখন আমি আসলে আপনাদেরকে একটা কথাই বলবো যে এটা পিওর সেগুন কাঠের চিটাগাং সেগুন, একবারে শাড়ি সেগুন যেটাকে বলা হয়, শাড়ি সেগুন, সেই কাঠটা। ময়ূর ডিজাইনের টপ, এটা যাবে কুমিল্লা দাউদকান্দিতে। তো আমাদের এক ভাই বিদেশ থেকে অর্ডার করছে এই হারমোনিয়ামটা। আজকের কথা বাড়াবো না, আপনাদেরকে এখন গান শোনানোর চেষ্টা করব। আর এটা টিউনিং সম্বন্ধে এই নর্মাল হারমোনিয়াম দিয়ে আপনারা বুঝতে পারবেন যেটা কী কোয়ালিটি টিউন হয়েছে। আর ববিং সিস্টেমটা তো দেখছেনই, আমাদের ববিং কোয়ালিটিটা এরকম হয়। বিশেষ একটা সিস্টেম আপনার এখানে যে বড় চাবি করা হয়, এই বড় চাবি করলে অনেক সময় আমাদের প্রতিষ্ঠান ছাড়া আপনি বেশিরভাগ প্রতিষ্ঠানে দেখবেন এই বড় চাবিতে ফিঙ্গারিং আটকে। আমাদের এটা ফিঙ্গারিংটা আটকেবে না, কখনোই আটকেবে না, মানে আমরা ওই হিসাব করে করি। তো চলুন গান শুনি।
করে মুর্শিদ আমার উপায় হবে কি, করে মুর্শিদ আমার উপায় হবে কি, আমি যে অধম পাথকি, করে মুর্শিদ আমার উপায় হবে কি। এ ভবসায়রে কিনার কি পাবো রে, কইরাছি ফাপরে করি কি? দয়াল আমি যে গুনাহগার, ডাকি তোমায় বারে বার। আমি যে গুনাহগার, ডাকি তোমায় বারে বার। তরাইয়া তুমি দয়াল নিবে নাকি? করে দয়াল তোমার উপায় হবে কি? করে মুর্শিদ আমার উপায় হবে কি? পারঘাটায় বসি কান্দি দিবানিশি, পাপি বলে দয়াল তোমায় ডাকি। আমি হইয়াছি কাঙ্গাল, নাই কোনো সম্বল। হইয়াছি কাঙ্গাল, নাই কোনো সম্বল। তুমি বিনে আমার ভরসা কি? রে দয়াল উপায় হবে কি? করে মুর্শিদ আমার উপায় হবে কি? চলে গেছি যেদিন, আসিবে না সেদিন, সামনে কয়দিন আছে বাকি? কেমন কেমনে হব ভব পার, কান্ডারি কেউ নাই আমার। কেমনে হব ভব পার, কান্ডারি কেউ নাই আমার। মনসুর কয় দয়াল তোমার আশায় থাকি, করে দয়াল তোমার করে দয়াল আমার উপায় হবে কি? করে মুর্শিদ আমার উপায় হবে কি? আমি যে অধম পাতকি, করে দয়াল আমার উপায় হবে কি? করে মুর্শিদ আমার উপায় হবে কি?
ব্যবহারের সিস্টেম আপনার শুরুর এটা টানবেন, এইটা টানবেন, এই তিনটা টানলে এনাফ। আপনার চারটেও টানতে পারেন, কিন্তু এগুলো টানার প্রয়োজন নাই, এগুলো আপনার শো, ঠিক আছে, জাস্ট শো। এটারও কাজ আছে, আপনার পরবর্তীতে যদি দরকার হয় সেজন্য এটা লাগানো হয়, আর সৌন্দর্যেরও একটা ব্যাপার আছে এই জন্য। আর বিশেষ করে আপনার এই যে ক্যাচার, এটাকে ক্যাচার বলা হয়, এই জিনিসটা টাইট করে রাখবেন সবসময়।
এটা আপনার এই যে এদিকে লুজ হবে, এদিকে টাইট হবে, তো টাইট করে রাখবেন, তাতে হাওয়ার কন্ডিশনটা ভালো থাকবে। আর এইটা খোলা থাকলে আপনার হারমোনিয়ামে বাতাস ধরবে না, তারপরে বলবেন যে ভাই হারমোনিয়ামে তো বাতাস থাকে না। তো এই জিনিসটা খুব টাইট করে রাখবেন সবসময়। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখছেন। এখানে একটা স্ক্রিনশট নেবেন, এখানে একটা স্ক্রিনশট নেবেন, এই যে এখানে একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা পার্টের আপনারা স্ক্রিনশটগুলো নেবেন। নেয়ার পরে আপনি বাংলাদেশের বাজারে এই রেঞ্জের ভিতরে, এই কাজের কোয়ালিটির ভিতরে দেখেন ভালো করে, এই পনেরো হাজার টাকা বাজেটে আপনি এই কোয়ালিটির একটা হারমোনিয়াম অবশ্যই পাবেন না কোথাও, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে বললাম। আর এই হারমোনিয়ামগুলোই আমাদের যে আশেপাশে বড় বড় মার্কেট আছে সেগুলো নিয়েও আপনার আঠারো বিশ হাজার টাকা বিক্রি হয়। তো কাজের কিছু কোয়ালিটি আছে, কাজের ফিনিশিং আছে, আপনার সেটা বুঝতে হবে। তো আমরা সারা বাংলাদেশে সেল করি, সেম কোয়ালিটি যেরকম দেখেন সেরকমই প্রত্যেকটা হারমোনিয়াম আপনারা পাবেন। এত সুন্দর শাইনি হারমোনিয়াম, এত সুন্দর গ্লেজির হারমোনিয়াম আসলে সবার হাতে তৈরি হয় না। আপনারা সেখান থেকে একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন এবং অর্ডার করবেন আমাদের কাছে। এই হারমোনিয়ামগুলো মাত্র পনেরো হাজার টাকায় পাবেন, যেটা বাজারে এখন বর্তমানে আঠারো বিশ যেরকম যার কাছ থেকে নিয়ে পারে। আমরা তো আঠারো বিশ বাইশ হাজার টাকা অনেক ভালো হারমোনিয়াম দেই, সেগুলো আপনার ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে অর্ডার করতে পারেন। একশো পার্সেন্ট নিশ্চয়তা এখানে আপনাকে দিবে, আমি নিজেই দিব আপনাদেরকে। তো বেশি কথা বাড়ানোর দরকার হবে না, আর আপনারা বুঝতে পারছেন অবশ্যই এই হারমোনিয়ামটা দেখে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়, আমার নিজের নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওখানেও যোগাযোগ করতে পারবেন। আর একেবারে আপনার বাজেট যদি না থাকে আপনি এই কোয়ালিটির হারমোনিয়াম নিতে পারেন। এগুলোই এখন বেশি চলে, কেননা সব কিছুর দাম বাড়ার কারণে এই নর্মাল যে তিন অক্টেভ হারমোনিয়াম সাতত্রিশ ঘাট, এটা এগুলোই একটু বেশি রানিং। তো সেখানেও আপনার এই রকমের ফিনিশিংয়ের হারমোনিয়াম সব জায়গায় আপনি পাবেন না। এবং সাউন্ড কোয়ালিটি, রেস কোয়ালিটি, এই যে রেসটা, তারপরে হাওয়ার কোয়ালিটি, এগুলো বহল থাকে না সব জায়গায়, এখনও বাজে। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এবার এরপরেও যদি আপনাদের আরও বাজেট বেশি থাকে আমাদের চ্যানেল ভিজিট করবেন, তাহলে আপনি বিভিন্ন ধরনের হারমোনিয়াম পাবেন। লো বাজেট পনেরো হাজার থেকে শুরু করে আপনার সত্তর হাজার টাকা চেঞ্জার হারমোনিয়াম পর্যন্ত আমরা তৈরি করি। তো অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।